আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ বৃহস্পতিবার রাত্রিবেলায় আমরা হযরত গৌসুল আজম মাইজভান্ডারের জিয়ারত উদ্দেশ্যে বাইর হয়ে অবশেষে এইমাত্র দরবার শরীফে এসে পৌঁছালাম। জিয়ারত শেষ করে আমরা এখন অবস্থান করছি মাইজভান্ডারের ময়দানে। এখানে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ বৃহস্পতিবার রাত্রে এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসে। তার পরিপ্রেক্ষিতে আমরাও আসলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য সবার জন্য দোয়া করব, যাতে আমরা সুস্থভাবে এখানে জিয়ারত করে বাড়ি ফিরে যেতে পারি। তো বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই মুহূর্তে আমরা হযরত কেবলা জিয়ারত শেষে জিয়া বাবা জিয়াউল হক মাইজভান্ডারের রওজা জিয়ারত করে শান্তিনিকেতন পরিদর্শন করতে আসছি। তো আপনারা দেখতে থাকুন। তো জিয়ারত শেষে তবরুক খেয়ে আমরা একটু রেস্ট নিচ্ছি মাইজভান্ডারের ময়দানে। তো দেখুন শত শত মানুষ, হাজার হাজার মানুষ এখানে অবস্থান করছে। এখন অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে। তো দেখতে থাকুন। এখন আমরা বিশ্বঅলি শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারের হক ভান্ডারের উদ্যোগে যে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে জিকিরের সেমা অনুষ্ঠিত হয়, সেই সেমায় অংশগ্রহণ করলাম এবং উপভোগ করলাম। আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন আমরা দাঁড়িয়ে আছি বাবা গোলামুর রহমান মাইজভান্ডারের রওজা জিয়ারত করার শেষে একটু ছবি তুললাম এবং আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বন্ধুরা নতুন হলে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে থাকুন।
এখন রাত প্রায় 2:30 বাজে। আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে এসে এখানে একটু অবস্থান করলাম মাঠে, মাইজভান্ডারের শাহী ময়দানে। মাঠটা অনেক সুন্দর করে টাইলস দিয়ে সুন্দর করে সাজিয়েছেন, যাতে ভক্তগণরা এখানে এসে বসতে পারে, রেস্ট নিতে পারে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বসার ফাঁকে ফাঁকে আমি একটু চারিদিকে আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্যটা রাত্রিবেলার। দেখুন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে জিয়ারতে আসে তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে। তো দেখুন, অনেকে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। আসলে মোমবাতিটা হচ্ছে, মোমবাতি যেভাবে জ্বালায় সেভাবে নিজের পশুত্বকে জ্বালিয়ে দিতে হবে, তাহলে আপনি প্রকৃত মুমিন মুসলমান হতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে হিংসা, বিদ্বেষ এবং অহংকার থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি কখনো নিজেকে মুমিন দাবি করতে পারবেন না। বিশেষ করে যারা মাইজভান্ডার দরবার শরীফে আসে, যেমন হাসান মাওলা মাইজভান্ডারি, বাবা মাওলা হুজুর হাসান মাওলা মাইজভান্ডারের হাতে বায়াত গ্রহণ করেছেন, তারা কখনোই নিজেকে অহংকারী করে কথা বলতে পারবে না এবং তাদের মধ্যে কখনো অহংকার থাকতে পারবে না। এটা আমার মাওলা নিজেই বলেছেন। আপনি আপনার প্রতিবেশীকে ভালোবাসুন, ছোটো বড় সবাই সমান, সবাই মানুষ, আমরা একে মিলেমিশে সবার সাথে বসবাস করব। তো মাওলা হুজুর হাসান মাওলা মাইজভান্ডারের উসিলায় আমাদের এই সফরকে কবুল করুক, আমিন। এবং দেখতে থাকুন, এখন অনেক গভীর রাত, আমরা এখানে অবস্থান করতেছি। কেমন লাগছে কমেন্টে জানাবেন। অবশেষে ফজরের নামাজ আদায় করে আমরা দরবার থেকে বিদায় নিয়ে এখন গাড়ির জন্য রওনা হলাম। এখানে মেইন গেটে এসে দাঁড়ালাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।